বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আগামীকাল। এদেশের বৃহত্তম ও সর্বপ্রাচীন ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করবে। গত ৭.৫ দশক ধরে আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরবোজ্জ্বল। দীর্ঘ এই পথচলায় সংগঠনটি বাঙালি জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকল প্রতিবন্ধকতা জয় করে সফলতার মুকুটে সংযুক্ত করেছে একের পর এক পালক। পৃথিবীর খুব কম সংগঠন আছে যারা ধারাবাহিক সাফল্য নিয়ে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার সৌভাগ্য অর্জন করেছে। ১৯৪৯ সালের ২৩ জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এ রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরে শেখ হাসিনা গত ৪ দশকেরও বেশি সময় ধরে এই দলের নেতৃত্ব দিচ্ছেন। শেখ হাসিনার নেতৃত্ব এই দলের নেতাকর্মীদের প্রেরণার উৎস এবং তা সংগঠনকে করেছে সমৃদ্ধ। আগামীকাল ২৩ জুন ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আওয়ামী লীগ ইতোমধ্যে ১০ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এদিকে কক্সবাজার জেলা আওয়ামী লীগের উদ্যোগে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী নানা কর্মসূচির মাধ্যমে পালন করা হচ্ছে। দলের বিভিন্ন ইউনিটের উদ্যোগে কেন্দ্রীয় নির্দেশনা মতে কর্মসূচি পালন করার কথা জানিয়েছে জেলা আওয়ামী লীগ। আজ শনিবার বিকেল ৩টায় সর্বশেষ প্রস্তুতি উপলক্ষে শহরের লালদিঘির কার্যালয়ে কক্সবাজার পৌর আওয়ামী লীগ এক জরুরি সভা আহ্বান করেছে। এতে পৌর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সকল সদস্য ও ওয়ার্ড নেতৃবৃন্দকে উপস্থিত থাকতে অনুরোধ জানিয়েছেন পৌর আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ নজিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক উজ্জ্বল কর। মিয়ানমারের রাখাইনে সরকারি বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির চলমান সংঘাতের জেরে নাফ নদীর এপারে টেকনাফ সীমান্ত কেঁপে উঠছে। গতকাল সন্ধ্যা ৭টা থেকে আজ দুপুর পর্যন্ত এপারের শাহপরীর দ্বীপ, টেকনাফ সদর, সাবরাং, সেন্ট মার্টিন ও আশপাশের এলাকায় ভারী অস্ত্র ও গোলার বিস্ফোরণের একের পর এক শব্দ ভেসে আসছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, ঈদের দিন কোনো ধরনের শব্দ পাওয়া যায়নি। গত মঙ্গলবার সকাল ৮টার পর থেকে বিকট শব্দ পাওয়া যাচ্ছে। রাখাইনে বিস্ফোরণের ঘটনায় টেকনাফ সীমান্তের প্রতিটি গ্রামে বিশেষ নজর রাখা হয়েছে। টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, রাখাইনের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদী ও সীমান্তে বিজিবির টহল বাড়ানো হয়েছে। এদিকে গত রোববার মিয়ানমারের চলমান সংঘাতে টেকনাফের দক্ষিণ পূর্ব সীমান্ত ও সেন্ট মার্টিন দ্বীপ পরিদর্শন করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এ সময় তিনি বিজিবি সদস্যদের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন।
সরকার গ্রামগঞ্জে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করছে জানিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, গ্রামের মানুষ কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে দ্রুত সেবা পাচ্ছেন, বিনামূল্যে ওষুধ ও চিকিৎসা পাচ্ছেন। গতকাল উখিয়ার কমিউনিটি ক্লিনিক পরিদর্শনের সময় তিনি কথা বলেন। কোটবাজার কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম ও চিকিৎসা সেবার মান পর্যবেক্ষণ করেন স্বাস্থ্য সচিব। এ সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নার্গিস খানম, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক প্রফেসর ড আহমেদুল কবির, চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগের পরিচালক ইফতেখার আহমেদ, জেলা সিভিল সার্জন আসিফ আহমেদ হাওলাদার, উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘণ্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 38 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 11 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 14 মিনিটে, চলবে রাত 10টা 53 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 53 মিনিটে, চলবে ভোর রাত 5টা 10 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর রাত 5টা 10 মিনিটে, চলবে আগামীকাল সকাল 11টা 19 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।